হে জগতের সমস্ত মুসল্লিগণ, হে জগতের সমস্ত সাধকগণ, হে জগতের সমস্ত পীর আউলিয়ার ভক্তগণ, আমি সকলকে সামনে হাজির নাজির রেখে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, এই পৃথিবীতে সকল স্তরের মানুষই আল্লাহর ইবাদত করে, সকল স্তরের মানুষ আল্লাহর ইবাদত করতেছে, কিন্তু দেখা যায় আজকে যে আলোচনাগুলো করব সে আলোচনাগুলো অনেকের সাথে মিলবে না, কিন্তু আবার মিলবে যারা আমার দেশের দেশি বা যারা তরিকতের দেশের লোক, যারা মারেফতের দেশের লোক, যারা সাধনা করার দেশের লোক, যারা আল্লাহর মহাপ্রেমিকের দেশের লোক, একমাত্র তাদের কাছে এই কথাগুলো ঠিক হবে। তবে এই কথাটির একটি কথা হলো যে এই পৃথিবীতে আল্লাহর প্রেমিক যারা এক নাম্বার প্রেমিক, যারা আল্লাহর খাঁটি প্রেমিক যারা, তারা এই পৃথিবীতে ভিখারি ছাড়া আর কিছু থাকে না। আর আল্লাহ তাদেরকে এই পৃথিবীতে কোনো কিছুই দেন না, যদিও দেন সেটা খুব ভোগান্তির পরে এবং খুব কমের ভাগ পৃথিবীতে ধন সম্পদ দিয়ে থাকেন। তবে যে আল্লাহর প্রেমিক, যারা খাঁটি প্রেমিক, আল্লাহর খাঁটি ইবাদতকারী, খাঁটি সাধন করি যারা এই পৃথিবীতে আছেন, তাদের দেখা গেছে এই পৃথিবীতে তাদের ভিখারি হইতে হইছে। কারো বাবার জমিদারি ছিল, কারো কামানো সম্পদ ছিল, তারা ভিখারি হয়ে গেছে। কেন হয়েছে? যে একটা কথা তো অনেক সাধকরাই বলে থাকে, যদি করো আমার আশ, আমি তার করি সর্বনাশ, এরপরেও যদি কেউ করো আমার আশ, তার আমি করি সর্বনাশ, এরপরেও যদি কেউ করো আমার আশ, তা আমি হয়ে যাই তার দাস। তবে ওই তিনটা স্তর পর্যন্ত সকলে পৌঁছাইতে পারে না। তবে আজকের মূলে যে কথা, সেই কথাটির মূলের যে বিষয়, সেই বিষয়টি হলো যে আল্লাহর খাঁটি ইবাদতকারী যারা, আল্লাহর খাঁটি প্রেমিক যারা, এই পৃথিবীতে তাদের কিছুই থাকে না।
কিছু থাকে না বলতে কেমন, ধন সম্পদও থাকে না, এমনকি যাদের আত্মীয় স্বজন তারাও থাকে না, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের কন্যা পর্যন্ত পর হয়ে যায়। যেমন বিষয়টি হলো যে আল্লাহ কি বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে আল্লাহ পবিত্র করার কথা বলা হয়েছে যে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সে পবিত্র কে? সেই পবিত্র যখন একজন মানুষ বা একজন সাধক যখন সেই পবিত্র হতে যাবে, তখন তাকে নোংরা দেখা যাবে। তার শরীরের কাপড় ভালো না, তার হাঁটা ভালো না, তার খাওয়া দাওয়ার অবস্থা ভালো না, সে খাওয়া দাওয়া করতেও দেখে না, কেউ নামাজ পড়তে দেখে না, কেউ বিভিন্ন ইবাদত করতে দেখে না। তখন মানুষ তাকে ভণ্ড বলে। আচ্ছা, এখন এই যে মানুষে ভণ্ড বলে, একজন মানুষ আরেকজন মানুষকে ভণ্ড বলতেছে, খারাপ বলতেছে, তুসনাস করে কথা বলতেছে, তুচ্ছ করতেছে, তখন সেই মানুষটি মুচকি হাসে আর বলে যে হে আল্লাহ, তুমি যেই পরীক্ষার মধ্যে আমাকে ফেলেছ সেই পরীক্ষা যেন আমি উত্তীর্ণ হইতে পারি। তাহলে যারা এরকম গালমন্দ করতেছে, তাহলে কি করতেছে তারা? তারা এই সাধকের পাপগুলো ঝরিয়ে ফেলে দিচ্ছে। সে যখন এ কথা শুনে হাসে এবং আল্লাহকে স্মরণ করে যে আল্লাহ তুমি আমাকে সহিবার শক্তি দিও, তখন সেই সাধকের শরীর থেকে পাপগুলো খসে পড়ে যায়। এরপরে পৃথিবীতে দেখতেছে তার যাই সম্পদ আছে, যাই কিছু আছে, একজন মানুষ কষ্ট করতেছে, সে টাকার জন্য এটা করতে পারতেছেন না বা খাইতে পারতেছে না বা চলতে পারতেছে না, তখন তার থেকে নিয়ে তাকে দিল, বাবা তুমি এটা দিয়ে চলো। কিন্তু তার নিজের কোনো ইনকামের ব্যবস্থা নেই, অথচ মানুষের কোনো বিপদ আপদ দেখলে তিনি নিয়ে দিয়ে দেয়, যাকেই দেখে দিয়ে দেয়। তবে এটা কি দিয়ে দেয় কেন? কারণ ওই যে আল্লাহ বলেছে, যদি কোনো গরিব মিসকিন এতিম যদি অসহায় হয়ে থাকে, তাকে দেখার যদি কেউ না থাকে, তাহলে তোমরা তাকে সাহায্য সহযোগিতা করো। এই জন্য কিন্তু বলা হয়েছে সূরা মাউনে, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে এতিমের গলা ধাক্কা দেয়। তাহলে আমি এতিমের গলা ধাক্কা দিইনি, আমি এতিমকে সহযোগিতা করেছি, একজন বস্ত্রহীনকে বস্ত্র দিয়েছি, মাথায় হাত বুলিয়েছি, আদর করেছি এবং আমার সম্পদ থেকে তাদেরকে দান করেছি। তখন কি হলো? এরকম দান করতে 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 একসময় সে নিজেই ফত্তুর হয়ে যায়, কিছুই থাকে না তার। কিন্তু সে আল্লাহর কাছে ধনবান, সে আধ্যাত্মিক ধনে, রুহানি জগতের ধনে ধনবান সে।
তখন সে একদিন সে পূর্ণ ধনী হয়ে এই পৃথিবী থেকে বিদায় নেবে। কিন্তু দেখা গেছে যে পৃথিবীতে সম্পদের জন্য যারা উঠে পড়ে লেগেছে, তারা যখন নামাজে বসে, তারা যখন ধ্যানে বসে, তখন কি হলো, সেই সম্পদ, সেই কাজ কাম, সেই জিনিসগুলো সামনে, চোখের সামনে এসে ভেসে যায়। তখন তার দ্বারা আর আল্লাহর সাক্ষাৎ ঘটে না। হে জগতবাসী, আজ আমার মূলে যে কথা, সেই কথাগুলো হলো, এই পৃথিবীতে যারা সত্যিকার প্রেমিক, সত্যিকার আল্লাহর ভালোবাসা, তারা কখনোই পৃথিবীতে সম্পদের আশা করে না এবং তাদের সম্পদ হয় না। তারা পৃথিবীতে থেকে সেই পৃথিবীকেই লাথি মেরেছে, আর সেই পৃথিবী তাকে লাথি মেরেছে। তাহলে পৃথিবীকে যখন আমি আঁকড়িয়ে ধরেছি, তখন পৃথিবী আমাকে আঁকড়িয়ে ধরেছে, আর যখন পৃথিবীকে আমি ছেড়ে দিয়েছি, তখন পৃথিবী আমাকে ছেড়ে দিয়েছে, তখন আমার মুক্তির ফায়সালা হয়ে যায়। হে জগতবাসী, এই জন্য একটা অনুরোধ থাকবে, পৃথিবীতে অনেক পাগল ফকির আছে, কেউ ভালো, কেউ ভণ্ড, কেউ খারাপ, কেউ ভালো। তবে আমি তো আর জানি না, আমার তো সেই চক্ষু নেই, তবে আমি কিভাবে তাকে খারাপ বলি? থাক, যে সে তার মতো থাকুক। কিন্তু আমি যদি কোনো কামেলকে খারাপ বলে মন্তব্য করে ফেলি, তখন আমি পাপিষ্ঠ হয়ে যেতে পারি। হে জগতবাসী, আজকের আলোচনা এটাই যে আল্লাহর সত্য সঠিক প্রেমিক যারা, তারা কখনোই এই পৃথিবীতে তাদের সম্পদ দেখা যাবে না, তাদের শরীরের কাপড়টা ভালো দেখা যাবে না, তারা সেরকম খাবার দাবার, বাড়ি ঘর, এটা সেটা করবে, এরকম কোনো কিছু দেখা যাবে না। তবে হ্যাঁ, আল্লাহ কি তাকে নিরাশ করে? কোনো এক সময় আল্লাহর ইচ্ছায় তাকে আবার জাগ্রত করে, কিন্তু তখন তাকে জাগ্রত করে তাকে দিয়ে আর রোজগার বা টাকা পয়সা কামানোর জন্য আল্লাহ এই জিনিসটা করেন না। করেন কি, তখন দেখা যায় সাধারণ মানুষেরা তার ভক্ত হবে বা তাকে ভালোবাসবে, তখন সাধারণ মানুষেরাই দেখা যায় যে তার দ্বারা এই উপকার পেয়েছি, তাকে আমরা গুরু মেনেছি, তার উছিলায় আমার একটা ভালো উপকার হয়েছে, তখন দেখা যায় তাদেরকে দিয়ে আল্লাহ আবার এই আউলিয়াকে জাগিয়ে তোলে। তবে হ্যাঁ, এই কথাগুলো আজ এ কারণেই অনেকে তরিকত নিতে গেলে এই কথাটি শুনলে ভয় পাবে যে সাধন জগতে নামলে নাকি দুনিয়ার সমস্ত পিছনে চলে যায়, সম্পদ থাকে না। এই ভয় করবেন না, আল্লাহর উপর ভরসা রেখে যখন অগ্রসর হবেন তখন আল্লাহই আপনাকে অগ্রসর করে দেবে। হে জগতবাসী, আজকের কথাগুলো জানি না কতটুকু বোঝাইতে পেরেছি, তবে যাই হোক, আমাদের একটি আলোচনা আপনাদের কাছে যেমনই লাগুক, পরবর্তী আলোচনা যেন আরও ভালো করতে পারি এবং আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, বাকি ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।